अगर वोटर लिस्ट में कोई भी इरेगुलरिटी है तो भाई लोकसभा डिसॉल्व होनी चाहिए।
লোকসভার আগে তো এই একই ভোটার তালিকায় দু হাজার একুশে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার তৈরি করেছে তৃণমূল। ওই একই ভোটার লিস্টে তো ফিরহাদ ববি হাকিম কলকাতার মেয়র হয়ে বসে আছে। কলকাতা কর্পোরেশনটাকে ডিসলভ করার কথা বলছে না কেন? আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথাটাও এই কারণে উত্থাপন করেছে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটাকে ভেঙে দেওয়া যেতে পারে। দুঃখ যন্ত্রণাটা বুঝতে পারছি যে ছাব্বিশেও ও মুখ্যমন্ত্রী হতে পারবে না, ওর পিসি ওকে গদি ছাড়বে না। আমরা মমতার কাছ থেকে শুনতে চাই যে চব্বিশে নির্বাচিত সরকারটা ফেলে দেওয়া উচিত, ভেঙে দেওয়া উচিত, তার সাথে সাথে একুশটাও তাহলে ভেঙে দেওয়া উচিত। বদমাইশি বুদ্ধি, বদমাইশি বুদ্ধি ছাড়া তার মধ্যে অভিষেক আর মমতার আর কোনো বুদ্ধি নেই। সমস্ত ভেঙে দেওয়া হোক, ন্যাশনাল গভর্নমেন্ট ফর্ম করুন, করে এসআইআর করুন, এনআরসি করুন, পুরো অবৈধ অনুপ্রবেশকারী যারা ভারতবর্ষের লোক না তাদের সবাইকে বার করে না বুঝবো যে হ্যাঁ দম আছে, তবে না বুঝবো বাস্তবিক সাড়ে সাত লক্ষ ভোটে সত্যি বাস্তবিক সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছে।
কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে অভিযোগ করছেন ভুয়ো ভোটার দিয়ে তৃণমূল এখানে জয় নিশ্চিত করেছে, পাল্টা অভিষেকেও চ্যালেঞ্জ করেছে।
অভিষেক চ্যালেঞ্জ ছুড়ে কি করবে? অভিষেক চ্যালেঞ্জটা ছুড়ে কি করবেটা কি? অভিষেক তো জিতেছে বাস্তবিক সাড়ে সাত লক্ষ ভোটে জেতার কথা। যদি সাড়ে সাত লক্ষ ভোটে সত্যি জিতে থাকতো তাহলে আগের বার জিততে পারেনি। ওই একটা পেন ড্রাইভ পাঠিয়ে দিয়ে সেটা দিয়ে ক্যামেরা করে মিডিয়া করে মিডিয়াকে বলে খুব নাটক করে পেন ড্রাইভের মধ্যে আছেটা কি? ওই সোনালী গুহ যে চার কোটি টাকার এসকালেটার বলেছে ওইটার ছবি পাঠিয়েছে।
রাত দখলের এক বছর পর আবারও রাত দখলের ডাক দিয়েছিল সিপিএম। বলছি এই রাত দখল করে কি মমতা ব্যানার্জির কোনো যায় আসে, বা এই রাত দখল করে কি কোনো সুরাহা পাওয়া সম্ভব?
সিপিএমও ইন্ডিজোটে আছে, মমতাও ইন্ডিজোটে আছে। এসব নাটক ন্যাকামি না করে সিপিএম তো মমতাকে যাতে এর থেকে মুক্তি দেওয়া যায় তার চেষ্টা করছে। যে ডাক্তারবাবুরা পোস্টমর্টম রিপোর্টে সই করেছিল, তো প্রথম দিনকে বললো না কেন যে তারা পোস্টমর্টম রিপোর্টে সই করেছিল? ব্যবসা করছে। হ্যাঁ, ওগুলো মার্কা মারা ডিএসও এসইউসিআই এক কয়েকটা যেগুলো মুখ দেখতে পান, মার্কা মারা বাম অতি বাম।
নয়ই আগস্ট নবান্ন অভিযানে ছিল না সিপিআইএম, তাদের দাবি ওটা নাকি বিজেপির কর্মসূচি ছিল। অপরদিকে অভয়ের মা বলছে অভয়া মঞ্চ করে সিপিএম রাজনীতি করছে।
সিপিএম রাজনীতি করছে এটা তো পরিষ্কার। ওটা বিজেপির কোথায় ছিল? ওটা তো ছিল ছাত্র সমাজের এবং তার সাথে অভয়ের মা বাবা ডাক দিয়েছিল। নাগরিক মঞ্চ, নাগরিক কমিটি, সিপিএম এর স্লোগান দেবে আর নাম দেবে একটা অরাজনৈতিক। এই নাটকগুলো কেউ বুঝতে পারে?
এসআইআর নিয়ে সিপিএমকে সেভাবে সরব হতে দেখা যাচ্ছে না, এর কারণটা কি হতে পারে?
মমতা ব্যানার্জির কাছে উনিশশো চুরাশি সালে হেরে যাওয়ার পরে যাদবপুর লোকসভা, যেটা পূর্ববঙ্গীয় হিন্দু অধ্যুষিত লোকসভা ছিল, বাঙাল বেল্টে বাঙাল সিটগুলো সিপিএমের হাতছাড়া হওয়ার পরে নতুন ভোট ব্যাংক তৈরি করার যে ক্রিয়াকর্ম, এই পাপ, এটা সিপিএমের আরম্ভ করা। তো সিপিএম নিজের পাপটাকে অস্বীকার করবে কি করে?
যারা ঢুকেছে তারাই তো বলে ভবিষ্যৎ বলতে আরম্ভ করে দেয়।
bibidho news তোমাকে স্বাগত। দাদা, রাত দখলের এক বছর পর আবারও রাত দখলের ডাক দিয়েছিল সিপিএম। বলছি, এই রাত দখল করে কি মমতা ব্যানার্জির কোনো যায় আসে বা এই রাত দখল করে কি কোনো সুরাহা পাওয়া সম্ভব?
সিপিএমও ইন্ডিজোটে আছে, মমতাও ইন্ডিজোটে আছে। এসব নাটক ন্যাকামি না করে সিপিএম তো মমতাকে যাতে এর থেকে মুক্তি দেওয়া যায় তার চেষ্টা করছে। যে কারণে বাম সমর্থিত এই সমস্ত লোকেরা যখন স্বাস্থ্য ভবন ঘেরাও করলো, বিজেপির পার্টি অফিস খুলে দেওয়া হলো, কারণ তাদের জলের কোনো ব্যবস্থা ছিল না, বাথরুমের কোনো জায়গা ছিল না। তারা আমাদের একতলা আপনারা গিয়েছেন, ওই প্রেস কনফারেন্স রুমে তারা থেকেছে, বাথরুম ব্যবহার করেছে, জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দিয়ে আমাদেরই পার্টি অফিসের দেওয়ালগুলোতে উল্টোপাল্টা নোংরা লিখে দিকে দিয়ে চলে এসেছিল। অধীর রঞ্জন চৌধুরী সেখানে গেলে পরে তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। অগ্নিমিত্রা পাল পার্টি অফিসে আসছে, তাদের ওখানে যাচ্ছেও না, তাকে গো ব্যাক স্লোগান শুনতে হলো। সবার জন্য গো ব্যাক, শুধু মোহাম্মদ সেলিমের জন্য হচ্ছে কোনো গো ব্যাক নেই। তো তাহলে এটাতে তো পরিষ্কার হয়ে যাচ্ছে ব্যাপারটা কি। এবং আজকে তো নানান অভিযোগ যেগুলো লাগছে, যে ডাক্তারবাবুরা পোস্টমর্টম রিপোর্টে সই করেছিল, তো প্রথম দিনকে বললো না কেন যে তারা পোস্টমর্টম রিপোর্টে সই করেছিল? ওদের অভয়ের মূর্তি তৈরির জন্য তো আজকে আর নতুন কথা হয়েছে, টাকা একান্ন হাজার টাকা নাকি মূর্তি তৈরিতে খরচা লেগেছে বলেছে। যে মূর্তিকার শিল্পী কি বললেন যে এক টাকাও উনি নেননি, উনিশ কোটি টাকা না কত কোটি টাকা তোলা হয়েছে, ব্যবসা করছে। হ্যাঁ, ওগুলো মার্কা মারা ডিএসও এসইউসিআই এক কয়েকটা যেগুলো মুখ দেখতে পান, মার্কা মারা বাম অতি বাম, যাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে সিপিএমের। তো সিপিএম ব্যাপারটাকে ঘেঁটে দিতে চাইছে, মমতাকে সাহায্য করছে, কারণ সিপিএমের আমলে যাদবপুর থেকে আর এই আরজি করে কতগুলো সুইসাইড বলে চালিয়ে দেওয়া হয়েছিল মৃত্যুকে, এই অভয়ারটাও সেটাই করার চেষ্টা করা হয়েছিল। সিপিএমের কোনো অবদান ছিল না। সজল ঘোষ, অগ্নিমিত্রা পাল ঝাঁপিয়ে পড়েছিল বলে কেসটা হাইলাইটেড হয়, তখন সেটা দেখে হঠাৎ করে সিপিএমের টনক নড়ল, হ্যাঁ মমতাকে বাঁচাতে হবে। সিপিএম সেটাই করছে, যেটা ইন্ডিজোটে এবং বাকি ভোটগুলোতে করে। No vote to B B J P করে কেন বলুন তো? সায়রা হালিম পরবর্তীকালে সিপিএমের ক্যান্ডিডেট হলো, ফিরহাদ ওই ফুয়াদ হালিমের বউ, সে তো নো ভোট টু বিজেপি ছিল, ক্যাম্পেনে ছিল তো। র্যাঙ্ক অ্যান্ড ফাইল সিপিএমের বাড়ির নেতা, নেতার বউ, অমুক তুষুকরা সব নো ভোট টু বিজেপি ছিল। নো ভোট টু টিএমসি বলতে শোনেন না কেন তৃণমূল এই সিপিএমকে? এগুলো হচ্ছে নাটক। যারা নিজেদের পার্টির কমরেড হরগোবিন্দ দাস আর তার ছেলেকে অস্বীকার করেছিল, কেন মারা গেছে সেটা এখন অব্দি বলতে পারলো না, তাদের লড়াইটা বিজেপিকে লড়তে হচ্ছে, এরপরেও বলে দিতে হবে
বলছি দাদা, নয়ই আগস্ট নবান্ন অভিযানে ছিল না সিপিআইএম, তাদের দাবি ওটা নাকি বিজেপির কর্মসূচি ছিল। অপরদিকে অভয়ের মা বলছে অভয়া মঞ্চ করে সিপিএম রাজনীতি করছে, কি বলবে?
না। সিপিএম রাজনীতি করছে এটা তো পরিষ্কার। ওটা বিজেপির কোথায় ছিল? ওটা তো ছিল ছাত্র সমাজের, এবং তার সাথে অভয়ের মা বাবা ডাক দিয়েছিলেন। আমরা বলেছিলাম আমরা সমর্থন করছি। আমরা তো একবারও বলিনি যে আমরা ডাকছি, আমরা ডাকলে আমরা আমাদের ব্যানারেই ডাকবো। আমরা ওই সিপিএমের মতন নাটক নাবন্তা করতে পছন্দ করি না। নাগরিক মঞ্চ, নাগরিক কমিটি, সিপিএমের স্লোগান দেবে আর নাম দেবে একটা অরাজনৈতিক, এই নাটকগুলো কেউ বুঝতে পারে না। আমরা যেটা বলি একেবারে ডাঙ্কেকে চুটপে বলি এবং চিৎকার করে পরিষ্কার জানিয়ে বলি যেটা আমরা করছি বিজেপি করছে। আমরা ওদের মতন ন্যাকামি করার দরকার নেই।
দাদা, এসআইআর নিয়ে সিপিএমকে সেভাবে সরব হতে দেখা যাচ্ছে না, এর কারণটা কি হতে পারে?
মানে সরব হতে দেখা যাচ্ছে না মানে কিসে? বিরোধিতায় সরব দেখছেন না, না পক্ষে সরব দেখছেন না?
পক্ষে।
তো সিপিএম কেন পক্ষে সরব হবে? এসআইআর পক্ষে সরবটা হবে কেন? এই সিপিএমই তো অবৈধ অনুপ্রবেশ ঢুকিয়েছে। মমতা ব্যানার্জির কাছে উনিশশো চুরাশি সালে হেরে যাওয়ার পরে যাদবপুর লোকসভা, যেটা পূর্ববঙ্গীয় হিন্দু অধ্যুষিত লোকসভা ছিল, বাঙাল বেল্টে বাঙাল সিটগুলো সিপিএমের হাতছাড়া হওয়ার পরে নতুন ভোট ব্যাংক তৈরি করার যে ক্রিয়াকর্ম, এই পাপ এটা সিপিএমের আরম্ভ করা। এই শওকাত, এই শাহজাহান, শাহজাহানের তো মার্কশিট আমরা সংবাদ মাধ্যমে দেখলাম বাংলাদেশের ক্লাস টেনের মার্কশিট। তো শাহজাহানকে কে ঢুকিয়েছিল? শাহজাহান কার চালা ছিল? কার ডান হাত ছিল? কোন সিপিএমের নেতার ওখানে ডান হাত বাঁ হাত ছিল? তো সিপিএম যে কাজটা চালু করেছে এবং যেটাকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পুরো শিল্পের পর্যায়ে নিয়ে গিয়ে পুরো নিংড়ে একদম পুরো ফল লাভ করছে, তো সিপিএম নিজের পাপটাকে অস্বীকার করবে কি করে? যারা ঢুকেছে তারাই তো বলে ভবিষ্যৎ বলতে আরম্ভ করে দেয় যে আমরা তো অমুক সিপিএমের নেতা ডাকে এখানে চলে এসেছিলাম। এই দিনের পর দিন এই বর্ডার জায়গাগুলোতে ভোট করানো, বাংলাদেশ থেকে টাকা দিয়ে লোক নিয়ে এসে ভোট করিয়ে দেওয়া, তো সিপিএম করিয়েছে।
স্যার, এসআইআর প্রসঙ্গে অভিষেক বলছেন যে লোকসভা ভেঙে ফের নির্বাচন করতে, কি বলবেন?
লোকসভার আগে তো এই একই ভোটার তালিকায় দু হাজার একুশে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার তৈরি করেছে তৃণমূল, সেটাকে ভেঙে দেওয়ার কথা বলছে না কেন? ওই একই ভোটার লিস্টে তো ফিরহাদ ববি হাকিম কলকাতার মেয়র হয়ে বসে আছে, কলকাতা কর্পোরেশনটাকে ডিসলভ করার কথা বলছে না কেন? এই যে পঞ্চাশ ষাট হাজার পঞ্চায়েত তৃণমূল দখল করে আছে, যেটা এই ভোটার তালিকাতেই করেছে, সবকটা জেলা পরিষদ এই ভোটার তালিকাতে হয়েছে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি আসানসোল, কাঁথি, বর্ধমান, ভাটপাড়া, কৃষ্ণনগর, বৈদ্যবাটি, শ্রীরামপুর, সমস্ত পশ্চিমবঙ্গের যত মিউনিসিপ্যালিটি আছে সেগুলো এই ভোটার তালিকাতে ভোট হয়েছে, সেখানে তৃণমূল জিতেছে। তো তাহলে পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় এগুলোকে ভাঙার কথা বলছেন না কেন? আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথাটাও এই কারণে উত্থাপন করেছে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটাকে ভেঙে দেওয়া যেতে পারে, যাতে এই দাবিটা ওঠে। কারণ চব্বিশের আগে একুশ, নিশ্চয়ই একুশের আগে চব্বিশ নয়, তো সেই ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছে, কিন্তু ও তো নিজে বলতে পারছে না নিজের মুখে। এটা ওর দুঃখ যন্ত্রণাটা বুঝতে পারছি যে ছাব্বিশেও ও মুখ্যমন্ত্রী হতে পারবে না, ওর পিসি ওকে গদি ছাড়বে না। এই যন্ত্রণার থেকে যাতে আমরা যাতে এই এই দাবিটা তুলি যে তাহলে মমতার সরকারটাকেও ফেলে দেওয়া হোক, ওই ঘুরিয়ে নাক দেখানোর চেষ্টা করছে। এবার বাকিটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার ভাঙবে কিনা। আমরা মমতার কাছ থেকে শুনতে চাই যে চব্বিশে নির্বাচিত সরকারটা ফেলে দেওয়া উচিত, ভেঙে দেওয়া উচিত, তার সাথে সাথে একুশটাও তাহলে ভেঙে দেওয়া উচিত। উনি দুটো এটাতে রাজি আছেন কিনা? রাজি হলে দুটোতেই রাজি হওয়ার কথা, আর নাহলে পরে বদমাইশি বুদ্ধি, বদমাইশি বুদ্ধি ছাড়া তার মধ্যে অভিষেক আর মমতার আর কোনো বুদ্ধি নেই। এটা ভেঙে দিক, তাহলে একদম দুটোতে রাজি হোক না। আরে সেটা মুখে, আর এটা বলার হয় পার্লামেন্টে বলছে না কেন? প্রত্যেকটা বিরোধী দল একত্রে পার্লামেন্টে একটা হোয়াইট পেপার পাবলিশ করছে না কেন যে ভারতবর্ষের যতগুলো রাজ্যের সরকার আছে, পঞ্চায়েত আছে, মিউনিসিপ্যালিটি আছে, কেন্দ্রের সরকার আছে, সমস্ত ভেঙে দেওয়া হোক, ন্যাশনাল গভর্নমেন্ট ফর্ম করুন, করে এসআইআর করুন, এনআরসি করুন, পুরো অবৈধ অনুপ্রবেশকারী যারা ভারতবর্ষের লোক না তাদের সবাইকে বার করে দিন, বার করে দিয়ে ভোট করুন, যে জিতবে সে জিতবে। এই পরিষ্কার কথাটা বলার সাহস অভিষেক ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় বা বিরোধী কারণ নেই কেন? শুধু কেন্দ্রের মোদী সরকারটা ভেঙে দিতে হবে কেন? এই একই ভোটার তালিকা তো সব ভোট হয়েছে, তাই গেলে সবারটাই যাক, পরিষ্কার দাবি তুলুক। বাপের বেটা যদি হয় তাহলে পরে এই দাবিটা তুলে দিক, এবং পার্লামেন্টে, ক্যামেরা মিডিয়ার সামনে নয়, মিডিয়াতে বলে কোনো লাভ নেই, প্রেসিডেন্টকে চিঠি লিখুক, রাজ্যসভায় ওদের যারা পুরো বিরোধী যতগুলো এমপি আছে এবং লোকসভায় যতগুলো এমপি আছে সবাই মিলে সই করে লোকসভা রাজ্যসভায় জমা দিক, স্পিকারের কাছে, প্রেসিডেন্টের কাছে চিঠি দিক, প্রাইম মিনিস্টারের কাছে চিঠি দিক, সুপ্রিম কোর্টের যা চিফ জাস্টিসের কাছে চিঠি দিক। তবে না বুঝবো যে হ্যাঁ দম আছে, তবে না বুঝবো বাস্তবিক সাড়ে সাত লক্ষ ভোটে সত্যি বাস্তবিক সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছে, আর নাকি যেভাবে যে তার ওরকমভাবেই জিতেছে।
তুমি দাদা বললে সাত লক্ষ ভোট, এই সাত লক্ষ প্রসঙ্গেই বলবো, কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে অভিযোগ করছেন ভুয়ো ভোটার দিয়ে তৃণমূল এখানে জয় নিশ্চিত করেছে, পাল্টা অভিষেকেও চ্যালেঞ্জ ছুড়েছেন, কি বলবেন?
অভিষেক চ্যালেঞ্জ ছুড়ে কি করবে? অভিষেক চ্যালেঞ্জটা ছুড়ে কি করবেটা কি? অভিষেক তো জিতেছে বাস্তবিক সাড়ে সাত লক্ষ ভোটে জেতার কথা। যদি সাড়ে সাত লক্ষ ভোটে সত্যি জিতে থাকতো তাহলে আগের বার জিততে পারেনি কেন? তার ধারে কাছে কোথাও যায়নি কেন? হঠাৎ করে এতখানি জাম্প হলো কি করে?
ওর কনস্টিটিউয়েন্সিতে ফেক ভোটার নেই, ফলস ভোটার নেই? গোটা ডায়মন্ড হারবারে এত মুসলমান বেড়ে গেল কোথার থেকে? কবে বাড়লো, কোন দিনকে বাড়লো? সব তো বাংলাদেশি, এরা ভারতীয় মুসলমান। যারা ডায়মন্ড হারবারের মুসলমানদের সম্পত্তি কেড়ে নিচ্ছে, তাদের সম্পত্তিতে ভাগ বসাচ্ছে, কোথার থেকে এসছে? প্রশ্নগুলোর জবাব দিতে হবে। ওই একটা পেনড্রাইভ পাঠিয়ে দিয়ে সেটা দিয়ে ক্যামেরা করে মিডিয়া করে মিডিয়াকে বলে খুব নাটক করে, পেনড্রাইভের মধ্যে আছেটা কি? আমি যদি বলি পেনড্রাইভের মধ্যে ও ও ক্ষমা চেয়ে পাঠিয়েছে, দাদা এরকম বলবেন না, আমার সব পেস্টিজ পাংচার হয়ে যাবে, দাদা এরকম বলবেন না, অনুরাগদা আমাকে ক্ষমা করে দিন, আমি আর বেশি কিছু গালাগালি দেবো না। ও যে এরকমভাবে কিছু লিখে পাঠায়নি, ক্ষমা চেয়ে পাঠায়নি, তার গ্যারেন্টিটা কোথায় আছে? যেটা পাঠিয়েছে তাহলে সেটা দেখাতে বলুন না, সেটা দেখাচ্ছে না কেন? একটা পেন ড্রাইভ নিয়ে নাটক করছে বাড়িতে নিয়ে গিয়ে। পার্লামেন্টে দা পার্লামেন্টের জবাব তো পার্লামেন্টে দেওয়া উচিত যে না আমার এটা এটা বাজে কথা বলা হয়েছে। পার্সোনাল পেন ড্রাইভ পাঠিয়েছে কেন? নাকি ওই সোনালী গুহ যে চার কোটি টাকার এসকালেটার বলেছে ওইটার ছবি পাঠিয়েছে, না কাঁচের সিঁড়িটার ছবি পাঠিয়েছে, না আরও কিছু, আরও অনেক কিছু আছে তো সেগুলোর কিছু ইয়ে ডিটেলস পাঠিয়েছে, হয়তো পাঠিয়েছে।